Hey guys, আসসালামু আলাইকুম, it's me Monik Rahman and welcome to another video guys. তোমাদেরকে আমার আরেক নতুন সব ভিডিওতে স্বাগতম। সো গাইস, আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝা পেয়ে গিয়েছো আজকে কি হতে চলেছে, কি একটা ধামাকাদার ভিডিও হতে চলেছে। সো গাইস, আজকে একটা আনবক্সিং হতে চলেছে পিসি। কল্পনার বাইরে হয়ে যাচ্ছে না গাইস? আজকে একটা আনবক্সিং হতে চলেছে একটা পিসি। সো গাইস, আজকের আনবক্সিং পিসিটা আজকে কিছুক্ষণ আগে নিয়ে আসলাম আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে। তো সেখান থেকে গিয়ে আমরা কেবলই নিয়ে আসলাম আমাদের পার্সেলটি। আর এখানে গেছিল আমার আম্মু এবং আমার বোন, আমি বাড়িতেই বসেছিলাম।
কেন, তোর কি কাজ নাই?
তো এখন তোমাদেরকে দেখাতে চলে নিয়েছি, বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক।
तुमसे ना हो पाएगा।
তো গাইস দেখেন, আনবক্সিং আমাদের কমপ্লিট। ওকে, এর ভিতরে আছে ডেস্কটপ। আম্মু চাকু কই?
সেদিকে আমাদের এটা আনবক্সিং করতেছে তারা। আম্মু আমাদের ডেস্কটপটা বের করে দিয়েছে। এই যে এটা ডেস্কটপটা সেটিং টেটিং করে আপনাদের সাথে আবার দেখা হবে কিছুক্ষণ পরেই, সাথে সঙ্গে থাকুন। একবার ভিডিওটা যারা যারা এখন লাইক করে দ্রুত লাইক করে ফেলুন, আবার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে?
See you next vlog guys. Assalamu alaikum.